প্রাণের বাবাজিরা রে, সব মানুষ জাহান্নামী, শুধু আলেমরা জান্নাতি। সব আলেম জাহান্নামী, শুধু আমলওয়ালা আলেম জান্নাতি। সব আমলওয়ালা আলেম জাহান্নামী, যার ঈমান আছে, আমল আছে, সাথে তাকওয়া আছে, যারা ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য করেছে, তারা সবাই যাবে আমার আল্লাহর জান্নাতের মেহমান। আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। কিয়ামতের দিন আমার আল্লাহ বারে তাআলা তিন ব্যক্তিকে ডাকবেন। একজন হলো কারি সাহেব, আরেকজন হলো দাতা, আরেকজন হলো শহীদ। আল্লাহ কারি সাহেবকে ডেকে বলে, ও কারি সাহেব, কি জন্য তুমি তেলাওয়াত করেছো রে? কারি সাহেব বলবে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমি তেলাওয়াত করেছি, তোমাকে রাজি খুশি করার জন্য আমি তেলাওয়াত করেছি। কালেমা পড়লে জীবনের গুনাহ কি মাফ? মুসলমানের দাম কত, মুসলমানের কোয়ালিটি কত? আমরা সেই মুসলমান, সেই নবীর তারিফ আর প্রশংসা বারে বারে যার প্রশংসা, সেই নবীর প্রতি দরুদ ও সালাম পাঠাচ্ছি এবং পাঠাবো উচ্চ কণ্ঠে চিৎকার করে। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমরা বসছি কোথায়? জোরে বলেন, বেহেশতের বাগান, জান্নাতের বাগান, যেখানে চতুর্দিকে ফিরিস্তা একজনের কাঁধে আরেকজন আসমান পর্যন্ত দাঁড়িয়ে গেছে। ফিরিস্তারে আল্লাহ জিগায়, হেরা কেন বইছি কেন? ফিরিস্তারা আল্লাহরা জাহান্নাম থেকে মুক্তি চায়, তারা জান্নাতের মেহমান হতে চায়। আল্লাহ বলেন, তারা কি আমার জান্নাত দেখছে? ফিরিস্তারা বলে না। আমার জাহান্নাম দেখছে? ফিরিস্তারা বলে না। আল্লাহ বলেন, যারা না দেখিয়া এত বড় ভয় করছে, এত বড় আশা রাখছে, তারা সাক্ষী থাক, আমার এই সমস্ত বান্দাদেরকে মাফ করে দিছে। আমরা কি ক্ষমা নিতে চাই না? জোরে বলেন, চাই না? মাফ করে দিতে পারে কে? জোরে বলেন, দিতে পারে কে? আল্লাহ। আল্লাহ বারে তাআলা। সামনে আসতেছে পবিত্র রমজানুল মুবারক। রমজান মাস কিসের মাস? রহমত, মাগফিরাত, নাজাতের মাস, গুনাহ মাফির মাস, গুনাহ জ্বালায়ে দেওয়ার মাস, সেটা হলো রমজানুল মুবারক। মারহাবা, জোরে বলে।
এই রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা শাহরি রমজান। রমজানের প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ বলে, রাসূল দোয়া শিখাইছে যে রমজান পর্যন্ত আল্লাহ আমাদেরকে পৌঁছায়। জোরে বলেন না, আমরা রমজান পর্যন্ত পৌঁছতে চাই না? আর ঈসা নবী যদি দোয়া করে হাজার হাজার বছর হায়াত নিতে পারে, আমরা কি 2 মাস পারবো না? হ্যাঁ, পারবো না? ঈসা নবী যদি হাজার হাজার বছর নিতে পারে, আমরা কি 2 মাস নিতে পারবো না? অবশ্যই দোয়া করতে হবে, মালিককে বলতে হবে। আল্লাহ তুই বলবে আর আমি কবুল করে নিব। আল্লাহ পছন্দ করি, আদর করে বানাইছে। তবে বর্তমানে তাকওয়ার বড় অভাব, সব বাহাদুরি, দিনের কাজে বাহাদুরি, রাস্তার কাজে বাহাদুরি, ফসল করতে বাহাদুরি, দান করতে বাহাদুরি, শুধু বাহাদুরি আর বাহাদুরি। আল্লাহর সন্তুষ্টির জন্য এখন কম হয়, লোক দেখানোর জন্য এখন বেশি হয়। লোক দেখানোর জন্য এখন কি হয়? বেশি হয়। তসবিহ পরে মানুষ কিন্তু তসবিওয়ালা বেটা হজ করে আসছে, মানুষ বলবে হাজী সাহেব। দুই বেটা করে আইছে, কেউ ডাকে না হাজী সাহেব। একজন আরেকজনে করে, কেউ ডাকে না, কারণ তুই ডাক আমারে, আমি ডাকি তোর। মানুষ আমারে ডাক, হাজী সাহেব কইলে দোষ নাই, কিন্তু আমারে ডাকবো যদি কোন, এটা দোষ আছে। এটা কি আছে? দোষ আছে। কেউ যদি কাউকে হাজী সাহেব ডাকে এটা দোষ নাই, কেউ যদি কাউকে ডাকে এটা দোষ নাই, কিন্তু আমাকে ডাকতে হবে এটা দোষ আছে। আমার প্রাণের বাবাজিরা রে, সব মানুষ জাহান্নামী, শুধু আলেমরা জান্নাতি। সব আলেম জাহান্নামী, শুধু আমলওয়ালা আলেম জান্নাতি। সব আমলওয়ালা আলেম জাহান্নামী, যার ঈমান আছে, আমল আছে, সাথে তাকওয়া আছে, যারা ইবাদত আল্লাহর সন্তুষ্টির জন্য করেছে, তারা সবাই যাবে আমার আল্লাহর জান্নাতের মেহমান। আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। কিয়ামতের দিন আমার আল্লাহ বারে তাআলা তিন ব্যক্তিকে ডাকবেন। একজন হলো কারি সাহেব, আরেকজন হলো দাতা, আরেকজন হলো শহীদ। আল্লাহ কারি সাহেবকে ডেকে বলে, ও কারি সাহেব, কি জন্য তুমি তেলাওয়াত করেছো রে? কারি সাহেব বলবে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য আমি তেলাওয়াত করেছি, তোমাকে রাজি খুশি করার জন্য আমি তেলাওয়াত করেছি। এইভাবে বলবে, তোমার সন্তুষ্টির জন্য করেছি, তোমাকে রাজি করার জন্য।
আমার আল্লাহ বলবেন, কারি সাহেব, তুমি বড় কাজ্জাব, মিথ্যাবাদী রে। তুমি তেলাওয়াত করেছো, মানুষ তোমাকে আন্তর্জাতিক কারি বলবে, মানুষ বাহবা দিবে, কত ডিজাইন করে পড়েছো, মানুষ পাছনে পাছনে দৌড়াবে, মানুষ বারহাবা মারহাবা বলবে, এইরকম ভাবে মানুষ তোমার পাছনে দৌড়া। তুমি সেটা চেয়েছো, যেটা চেয়েছো সেটা পেয়েছো, আমার সন্তুষ্টির জন্য করো নাই, মানুষ তোমার প্রতি খুশি হওয়ার জন্য করেছো। ফিরিস্তাকে বলবেন, ওই কারি সাহেবকে দরিয়া উপুত করে জাহান্নামে নিক্ষেপ করে দাও। একটু চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ফেলে দাও, ওরে দাও। অথচ তেলাওয়াতকারীকে আর জান্নাতের দরজা ডাকবে। কারিউল কোরআন, যিনি কোরআন তেলাওয়াতকারী, জান্নাতের আট দরজা থেকে তাকে ডাকবে, যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। জোরে বলেন না। অথচ এই তেলাওয়াতকারীকে আবার হিবা আলান নার, আল্লাহ বলবেন তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও, বা উপুত করে জাহান্নামে নিক্ষেপ করে দাও, তাদেরকে নিক্ষেপ করা হবে। হাজিরিন, তাহলে সন্তুষ্টি হতে হবে কার?
এরপরে আমার আল্লাহ একজন দাতাকে ডাকবেন, বলবেন কি জন্য তুমি দান করেছো? সে বলবে লিওয়াজি,
আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য, খুশি করার জন্য। আল্লাহ বলবেন মিথ্যাবাদী,
তুমি দান করেছো, মানুষ তোমাকে দাতা বলবে, সমাজ সেবক বলবে, দানশীল বলবে, মানুষ তোমার পাছনে পাছনে দৌড়াবে। কাজ্জাব, মিথ্যাবাদী, তুমি যেটা চেয়েছো সেটা পেয়ে গেছো। আল্লাহ বলবেন তাকে দরিয়া উপুত করে জাহান্নামে নিক্ষেপ করে দাও। একটু চিল্লায়া জবান খুলে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে এমন দাতা হই ওই লাভ আছে। হ্যাঁ, দাতা হব কার সন্তুষ্টি? 2 টাকা দিব কাউকে, কার সন্তুষ্টি? আমরা এখন দান করে নেতৃত্বের সন্তুষ্টি। ওকে টাকা দিলে আমার নিচে থাকবে, আমার কমন মানবে, নেতৃত্ব মানবে। এটি চলছে, এটা না চলছে।
দান করবো এরিয়ার ভিতরে,
ভোট নিতে হবে, বিচার করতে হবে। না না, মমিন তো যেখানে কেউ ক্ষতিগ্রস্ত তার তৌফিক অনুযায়ী সেখানে হেল্প করবে, সেখানে কি করবে? সহযোগিতা করবে। আমার এরিয়ার ছাড়া দিব না এমন, দিতে দিতে যে জায়গায় পড়বে আমার তৌফিক আছে আমি সহযোগিতা করব। উদ্দেশ্য থাকবে কার সন্তুষ্টি? আল্লাহ।
এরপরে আমার আল্লাহ একজন শহীদকে ডাকবেন, শহীদ ডেকে বলবেন, শহীদ বলো রে, কি জন্য তুমি শহীদ হইছ? শহীদ বলবে, আল্লাহ একমাত্র তোমাকে রাজি করার জন্য, তোমাকে খুশি করার জন্য শহীদ হইছি গো। আল্লাহ বলবেন, কাজ্জাব, মিথ্যাবাদী, শহীদ হইছে মানুষ বীর বাহাদুর বলবে, বীর সেনাপতি বলবে, শহীদ শহীদ বলে মানুষ মিছিল করবে, এই জন্য তুমি শহীদ হইছো মিথ্যাবাদী। আল্লাহ বলবেন, তাকে ধরিয়া উপুত করে জাহান্নামে নিক্ষেপ করে দাও। একটু জবান করে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। মাইক মাইক একটু হালকা ইকু দাও যেন টানে, হালকা ইকু। দোষী বলেন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। ডানে মাটি বামে মাটি, মাটি হবে বিছানা, ওপরেতে বাঁশের সানি, হাওয়া বাতাস লাগবে না। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা আদম যখন মাটি পানি, নূর নবীজি খুদার রাসূল, সৃষ্টি কুলে নাহি কিছু নবী গো আপনার সমতুল। সাল্লাল্লাহু।
হাজিরিন, তখন বলবে শহীদ হইল। শহীদ মানে জীবন দিয়ে দিছে। শহীদ মানে কি? জীবন দিয়ে দিছে, মানে তার জীবন বিলীন হয়ে গেছে। যেমন কারিত হাদিস আসছে, আল্লাহ রাসূল এক ব্যক্তিকে বলছেন ও জাহান্নামী। বলছেন কি? ও জাহান্নামী। কিন্তু জিহাদের জন্য যখন রাসূলুল্লাহ মাল ছিলেন, তখন ও লোক মুসলমানের পক্ষে মাল দান করছে। জিহাদের মাঠে যখন গিয়েছে, মুসলমানের পক্ষে বেঈমানের বিপক্ষে অস্ত্র ধরছে। বেঈমানের বিপক্ষে কি ধরছে? অস্ত্র ধরছে। বেঈমানকে কতল করতেছে। সাহাবীরা দৌড়ে রাসূলের কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন সে জাহান্নামী, কিন্তু সে মালও দিছে, বেঈমানকে কতলও করতেছে। রাসূল বলেন তারপরও জাহান্নামী। তারপরও কি? তারপরে বাবাজি জিহাদের মাঠে
কাফের আসিয়া তাকে আক্রমণ করেছে, তার গায়ে ব্যথা শুরু হয়েছে, প্রচন্ড ব্যথা, সইতে পারে নাই। তরবারির আচার জমিনে লাগাইয়া বাবি তরবারির মাথা দিয়ে আত্মহত্যা করে মরে গেছে।
নাউজুবিল্লাহ। তাহলে আত্মহত্যাকারী কি? জাহান্নামী। আত্মহত্যাকারী জাহান্নামী। সাহাবীরা দৌড়ে রাসূলের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা কেন জাহান্নামী হলো? নিশ্চিত জাহান্নামী, কিন্তু কোন কারণে?
দিনের নবী বলেন, বাবা সাহাবীরা রে, বাহাদুরির জন্য মাল দিয়েছে, বাহাদুরি করার জন্য জিহাদের মাঠে গিয়েছে। আমি রাসূলুল্লাহর ভালোবাসা তার অন্তরে ছিল না রে, শুধু বাহাদুরি ছিল, এই জন্য হইছে জাহান্নামী।
নাউজুবিল্লাহ। এই জন্য রাসূলুল্লাহর ভালোবাসা লাগবে, প্রেম লাগবে, সন্তুষ্টি কার?
যে যে ইবাদত করবে বাবা, লোক দেখানোর জন্য যদি ইবাদত করে, এটা আমলে শিরিক হবে। শিরিক মানে আমল বাতিল হবে। আর আল্লাহর সন্তুষ্টির জন্য যে করবে, এটা নেক আমল হবে। ওই নেক আমলের দ্বারা হাসরের দিন আমার আল্লাহ পার করে জান্নাত দিবি।
তাহলে যেটা আমি বলেছি, আমাদের তাকওয়ার অভাব, এখন হলো বাহাদুরি, আল্লাহর সন্তুষ্টি না। এতটুকু বোঝাতে এতটুকু বলেছি। আমরা বলি আমরা সন্তুষ্টি কার সন্তুষ্টিতে বসবো? জোরে বলেন কার? আল্লাহ। কারণ আল্লাহ হলেন আমাদের মালিক, আমরা হলাম গরিব মানুষ। ধনীকে? হ্যাঁ ধনীকে আল্লাহ। কেউ 10 বছর 20 বছরের ধনী, 30 বছরের গরিব না, 50 বছরের ধনী হাসরের মাঠে 500 বছরের গরিব, গরিব হয়ে থাকবে। কিন্তু আল্লাহ যদি দয়া না করে আমাদের কিছু কাজে আসবে?
নবী যদি সুপারিশ না করে
আমাদের কোনো কিছু কাজে আসবে না। নবী যদি সুপারিশ নসিব না হয় আমাদের, তাহলে আমাদের লস হয়। কথা বলেন ঠিক কিনা?
আমার বানের বাবা জিনারে খেয়াল করেন ভালো করিয়া, অদস্ত বুজুর্গরা, আল্লাহ নবী বলেছেন 6 জিনিস আসার আগে তোমরা মরে যেও, 6 জিনিস আসার আগে তোমরা মরে যেও। এক নম্বর নবী বলছেন অযোগ্যদের নেতৃত্বের আগে তোমরা মরে যেও, অযোগ্যদের নেতৃত্বের আগে তোমরা মরে যেও, কারণ তোমরা অযোগ্যদের শাসন সইতে পারবে না, অযোগ্যদের শাসনে তোমরা ঈমান রাখতে পারবে না, অযোগ্যদের শাসন তোমরা রক্ষা করতে পারবে না রে, জীবনকে বাঁচাতে পারবে। বলছেন অযোগ্যদের শাসনের আগে, নেতৃত্বের আগে মরে যাবা, কারণ অযোগ্যরা বেড়ে যাবে। যেখানে যার দায়িত্ব না সে সেখানে দায়িত্ব জুড়ে বলে চলে কলে কৌশলে গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যে যোগ্যতাকে আউট করে দিবে, অযোগ্যকে বসায় দিবে, এটা হলো কিয়ামতের ভয়াবহতা। এটা কি কিয়ামতের ভয়াবহতা?
দিনে নবী বলেছেন কিয়ামতের আগে হারামজাদার সংখ্যা বেড়ে যাবে, হারামজাদার সংখ্যা বেড়ে যাবে।
হারামজাদার সংখ্যা বাড়তে শুরু করেছে বাবা, হারামজাদার সংখ্যা বাড়তে শুরু হয়েছে। বিবি তালাক দিও আবার স্বামী খাইতেছে, সংসার করতেছে, বাচ্চা জন্ম দিচ্ছে, দিতেছে না? বহু লোক তলে তলে তালাক দিছে, আবার খাইতেছে, দিল আবার আকাম কুকাম করে শেষে মুফতির কাছে গিয়ে বানায় টানায় খুইয়া বউ নিয়া ফিরছে বাসায়। তালাক দেওয়ার সময় কম মেজাজ খুব গরম ছিল হুজুর, এই জন্য গরমে শুনছি তালাক না দিলে তালাক, তালাক দিলে তালাক হয় না। ই পর্যন্ত শুনছুন কেউ ভালোবাসা তালাক দিতে? গরমিয়া না নরমিয়া দেবে? শুনছেন কেউ বেটায় কইছে I love you এক তালাক, I love you দুই তালাক, I love you তিন তালাক। তার মানে ভালোবাসে কেউ তালাক দেয় না, গরমই মানুষ তালাক, মাথা গরম করে মানুষ কি বিরক্ত হয়ে তালাক দেয়, কিন্তু ঘোরাচ্ছে, কাঁদছে, বেড়াচ্ছে, বিবির ঘরে হারামজাদার জন্ম হচ্ছে। ওদের যারা ইসলামের পতন হবে, যখন হারামজাদা 100% হবে, পৃথিবী কিয়ামত হয়ে যাবে। কারণ আল্লাহকে হারামজাদারা ডাকবে না, আল্লাহকে কি? এই বাবুরা এই কথা বলো কেন? হ্যাঁ, কথা নাই বাবু, তো বসে থাকো তোমরা, তোমাদের এখন কথা বলার সময়, তারপর আজকে একটু বসো, কারণ সবাই এই বয়সে কথা কইছে, কইছে না? আপনারা আর কত দিয়ে কইছে,
হাজির। যাই হোক, ওরা কই বই মসজিদে গেলে দৌড়বো, দৌড়তেই হবে, মানতে হবে, ধৈর্য ধরতে হবে, কারণ জাতির ধ্বংসের দিকে ঠেলে দেওয়া যাবে না, মসজিদের দিকে নিতে হবে। কারণ যে জামাতের পিছনে বাচ্চারা দৌড়ে না, নবী কয় তার পরবর্তী জাতি ধ্বংসের দিকে আছে। পরবর্তী জাতি কি ধ্বংসের দিকে। জাতিকে নিতে হবে, পাছনে রাখতে হবে যে বাবা দেখো নামাজ পড়ে, তুমিও পড়তে হবে। কথা কয় না, রাগ করবে? যেই ভাই সাহেবের ছেলে নাই, হে বেটা খুব গরম হয়, কার ফুলাপান মা বাপ নাই না, যে বেটার আছে বেটা নিরে বইতে। এরকম না, সমষ্টিগত আমরা মুসলমান, অমুকের বাচ্চাও মুসলিম, মুসলাম ধর্মের রক্ষায় সে বাচ্চাও আমার পরবর্তী মুসল্লি হবে, ইসলামকে ধরে রাখবে। এটা আমার আপনার মুসলিম ভাই ভাই হিসাবে সকলের দায়িত্ব। সকলের কি?
আমার প্রাণের বাবাজিরা রে, দিনের নবী বলেন, অযোগ্যদের নেতৃত্বের আগে তোমরা মরে যেও রে,
অযোগ্যরা তোমাদের প্রতি চাপ প্রয়োগ করবে। 2 নম্বর নবী বলেন, আদালত বিক্রির আগে তোমরা মরে যেও, আদালত বিক্রি হওয়ার আগে তোমরা মরে যেও, বিচার ব্যবস্থা বিক্রি হওয়ার আগে তোমরা মরে যেও রে। আজকে আদালত বিক্রি হয়ে গেছে, বিচার আচার বিক্রি হয়ে গেছে, টাকার বিনিময় চলে। টাকার বিনিময় কি চলে না? চলতেছে।